আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো my lovely people, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিছুদিন হলো এই চালানের ওয়েবসাইটে কিছু আপডেট এসেছে, যেমন নতুন ওয়েবসাইট ডিজাইন প্লাস এ চালান দেওয়ার পদ্ধতির মধ্যে যে একটি মাধ্যম টিন, সেটা অ্যাড হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা পাসপোর্ট ফি অথবা অন্যান্য যত চালান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান কর থেকে শুরু করে শুল্ক, অন্যান্য সকল কিছু এনবিআর এর এই চালানগুলো আমরা কিভাবে অনলাইনে জমা দিতে পারি এই চালান মাধ্যমে, অর্থাৎ অটোমেটিক চালান দেওয়ার মাধ্যমে, সে বিষয়ে আজকের আমার এই ভিডিওটি। চলুন শুরু করি। ওকে, আমরা প্রথমে চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ করব এ চালান। এ চালান দিয়ে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ইন করব। ইন করার পরে আমাদের সরাসরি এখানে চলে আসবো। আসার পরে এখানে প্রথমে লগ ইন একটা অপশন দেখাবে। এখানে আপনারা আপনাদের যাদের অ্যাকাউন্ট করা আছে তারা আপনারা লগ ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট নয় তারা চাইলে এখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন। কিন্তু আপনি যদি চাচ্ছেন যে আপনি অ্যাকাউন্ট ছাড়া টাকা জমা দেবেন, সেক্ষেত্রে সরাসরি ক্লিক করবেন এখানে, অর্থাৎ অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নেই। আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পর সরাসরি আপনি এখানে চলে আসতে পারবেন। সরাসরি এখানে যদি চলে আসে, আপনারা সরাসরি এই জায়গাতে চলে আসবেন। আপনারা সরাসরি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে একটু নিচের দিকে আসলে দেখেন এটা হচ্ছে নতুন ওয়েবসাইট। আগের ওয়েবসাইটটা ছিল কেমন জানি, এখন ওয়েবসাইটটা দেখেন অনেকটা পরিবর্তন এসেছে, সুন্দর একটা আউটলুক এসেছে, ভালো লেগেছে, আমার কাছেও দেখতে ভালো লাগছে। যাই হোক, এখান থেকে আপনি দেখেন আপনি কি দিবেন, রাজস্ব পাসপোর্ট ফি জমা দিবেন নাকি এনবিআর এ টাকা জমা দিবেন, সেটা সিলেক্ট করেন। আমরা এখান থেকে আমি আজকে দেখাবো পাসপোর্ট ফি জমা দেবেন বিষয় নিয়ে, সেজন্য আমি পাসপোর্টটাকে সিলেক্ট করলাম, পাসপোর্ট ফিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এখান থেকে এইভাবে আসলো। আসার পর এখানে পাসপোর্ট ফি নির্বাচন করবো, এখানে আবেদনের প্রক্রিয়াতে ক্লিক করবো। ক্লিক করে আমি আটচল্লিশ পেজে নাকি ষষ্ঠী পেজে এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেন এটা আমি আটচল্লিশ পেজটা দিচ্ছি যাতে করে এটা মানুষ খুব বেশি করে আর কি। এরপরে হচ্ছে আমি এখান থেকে পাঁচ বছর মেয়াদে না দশ বছরের মেয়াদে, আমি এখানে দশ বছর মেয়াদে দিচ্ছি, কারণ অধিকাংশ মানুষ দশ বছর দিচ্ছি। এরপর দেখেন আপনার এখানে টাকার পরিমাণটা দেখাবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। সবকিছু ঠিকঠাক থাকলে নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এখানে যে আপডেট দুটোর কথা বলেছি, একটা হচ্ছে নতুন একটা আউটলুক এসেছে অর্থাৎ ওয়েবসাইটের, আর দ্বিতীয় হচ্ছে ওই যে জন্ম নিবন্ধন টিন, আগে ছিল জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও এবং অন্যান্য, এখন কিন্তু টিআইএন টিনটাও অ্যাড হয়েছে। তো টিনটা অ্যাড হয়েছে, খুবই ভালো। এখান থেকে সবকিছু ঠিক থাকলে নিচের দিকে আসবো। আসার পর এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন, ডেট অফ বার্থটা দিবেন, ক্যাপচারটা দিবেন। ক্যাপচার মানে হচ্ছে এখানে যে লেখাটা থাকবে, এই যেখানে এখানে লেখা আছে ছোট হাতের এম, বড় হাতের এস, ছোট হাতের ইউ, এন, এখানে কিউ যত সময় লেখা আছে, আপনাদের সময় আপনাদের কি লেখা থাকবে এটা দেখবেন। আপনার যদি এই লেখাটা বুঝতে সমস্যা হয় আপনি এখানে পুনরায় চেষ্টা করুন, ক্লিক করে ক্যাপচারটা সেভ করে নেবেন। এটা ক্যাপচারটা সেভ করে এখানে আপনার এই ক্যাপচারটা দিবেন, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাম্বার প্লাস আপনার জন্ম তারিখটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে এই ক্যাপচারটা এখানে লিখে দিবেন। আপনার এখানে যে ক্যাপচারটা শো করবে আপনার ক্যাপচারটা এখানে লিখবেন। আমার ভিডিওর মধ্যে যেটা আছে ওটা আপনার লেখার দরকার নেই, ঠিক আছে?
এরপরে যদি চেক করবে, চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পরে দেখা গেল যে অধিকাংশ সময় আপনার এনআইডিটা ভেরিফাই নাও হতে পারে, অনেক সময় এনআইডি ভেরিফাই না হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, সরাসরি আপনি চলে যাবেন অন্যান্যর মধ্যে, অন্য কিছু করার দরকার না, অন্যান্যর মধ্যে চলে আসবেন। অন্যান্যর মধ্যে চলে এসে এখান থেকে আপনি আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। আমি আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি আগে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন আপনার এনআইডিতে কোনো প্রবলেম আছে কিনা, আপনার এনআইডি নাম্বার কোনো প্রবলেম আছে কিনা, এটা শিওর হয়ে নেবেন। যদি আপনি শিওর থাকেন আপনার এনআইডিতে কোনো প্রবলেম নাই এবং প্রবলেম না থাকার পর আপনার এখান থেকে এনআইডিটা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার অন্যান্যতে আসবেন। আর এই জায়গাতে ডেট অফ বার্থটা একটু দেখিয়ে দিতে চাচ্ছি আমি কিভাবে দিবেন। আপনার ডেট অফ বার্থে ক্লিক করার পর আপনাদের এভাবে অপশন আসবেন, একটু নিচের দিকে আসলে আপনারা এখানে ক্লিক করবেন, এ সালে ক্লিক করবেন। সালে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের এই যে দশ বছর একটা গ্যাপ সিলেক্ট করবে যে আপনাদের সালটা কোথায় আসছে, জন্মসালটা। যেমন আমার হচ্ছে দুই হাজার এক অথবা দুই হাজার তিন এরকম কেউ যদি হয় আর কি, সেক্ষেত্রে দুই হাজার এক থেকে দুই হাজার নয়ের ভিতরে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দুই হাজার তিনটে সিলেক্ট করতে হবে। এরপর আপনার কোন মাসটা, এই মাসটা আপনার সিলেক্ট করেন যে আপনার যদি ধরেন এখানে আমি নভেম্বর দিলাম, এরপর আপনার যদি যে দিনটা ওই দিনটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ এই জিনিসটা দেখিয়ে দিলাম, অনেকে জিনিসটা পারবে না যে কিভাবে তাদের জন্মসালটা সিলেক্ট করতে হয়, এটা একটু দেখিয়ে দিলাম। ওকে, তো আমার আমি কিন্তু এখান দিয়ে এটা করবো না, কারণ হচ্ছে আমি মুহূর্তে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করছি, এই জন্য আমি অন্যান্যতে ক্লিক করব। অন্যান্যতে ক্লিক করে আপনারা, আমি আপনাকে আগেও বলেছিলাম যে এখানে জাস্ট আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন, আপনার নামটা হান্ড্রেড পার্সেন্ট বড় হাতের অক্ষরে সুন্দর করে ইংলিশ দিয়ে লিখে দিবেন, ঠিকানাটা আপনার স্থায়ী ঠিকানাটা আপনি লিখে দিতে পারেন। ওকে, আমি একটু ডেমো লিখে দিচ্ছি, আমি একটা ডেমো একটা কোড নাম্বার লিখে দিচ্ছি, অর্থাৎ এটা এটি হচ্ছে আমার এনআইডি নাম্বার মনে করেন। এটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্যই আর কি আর কি করা। ওকে, এখানে কটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। ওকে ঠিক আছে, এখান থেকে আমি যদি ধরেন আমি একটা নাম লিখি, হ্যাঁ Yeasin মিয়া আমার নামে লিখলাম, দেন এখান থেকে আমি ঠিকানা দিয়ে দিব, হ্যাঁ যেমন লালমাই কুমিল্লা। আপনারা সুন্দর করে দিতে পারেন, ভিলেজ দিতে পারেন, তারপর পোস্ট অফিস দিতে পারেন, হ্যাঁ তারপর হচ্ছে উপজেলা দিতে পারেন, তারপর হচ্ছে জেলা দিতে পারেন আর কি। এই লেখাটি আপনারা সুন্দর করে লিখে দিতে পারেন। ভিল মানে ভিলেজ, ভিলেজ এটা, তারপর পোস্ট অফিস এটা, থানা এটা, এরপর যে উপজেলা এটা, থানার উপজেলা প্রায় সেম, এরপর ডিস্ট্রিক্ট অথবা জেলা এটা, এরপর পোস্ট কোডটাও দিতে পারেন। ওকে, সবকিছু দেওয়ার পরে আমি একটু যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি কিভাবে দেওয়ার কথা বলছি। এখান থেকে যদি আমি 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 দেখি এখানে আছে কিনা, আমি ও আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ এইভাবে আপনারা দিতে পারেন। দেখেন ভিলেজ বেসড স্টেট, আপনারা এনআইডি যে পিছনের অংশ ওইখান থেকে লেখাটাকে কপি করবেন, কপি করে গুগল ট্রান্সলেশন দিয়ে বিষয়টাকে ট্রান্সলেট করে নেবেন, ট্রান্সলেট করে সরাসরি এসে এখানে জমা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে আপনার ঠিকানাটা। ওকে, দেন এখান থেকে অবশ্যই আপনার একটা ফোন নাম্বার দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোন নাম্বারটা দিবেন। কোন ফোন নাম্বারটা দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন পাসপোর্টের ওই ফোন নাম্বারটা দিবেন, অথবা আপনি যে ফোন নাম্বারটা দিয়ে পাসপোর্টের জন্য রেজিস্ট্রেশন করবেন, আবেদন করবেন, সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। এরপর আপনার ইমেল দিতে পারেন, ইমেল না থাকলে কোনো প্রবলেম নাই। ওকে, এরপর এখানে দেখেন অর্থ পরিশোধের বিবরণ। এখানে আপনারা যদি কেউ ব্যাংকে দিতে চান, সরাসরি ব্যাংকে গিয়ে দিতে চান, সেক্ষেত্রে তারা এখানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে মন্তব্য করে লিখে দিতে পারেন পাসপোর্ট ফি, পাসপোর্ট ফি লেখাটা লিখে দিতে পারেন, আর কিছু না লিখলেও হবে। আমি জাস্ট একটু লিখে দেখিয়ে দিচ্ছি, আমার এটা লেখা ছিল। ওকে, হ্যাঁ, পাসপোর্ট ফি ডিপোজিট এই লেখাটা লিখে দিলাম। তারপরে এখান থেকে সবকিছু আপনি ফোন নাম্বারটা যদি এখানে দিয়ে দিই, তাহলে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা ওকে, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার এখানে সংরক্ষণ লেখা আসছে। এই সংরক্ষণে ক্লিক করে সংরক্ষণে ক্লিক করবো। সংরক্ষণে ক্লিক করার পরে আপনার তথ্যকে সংরক্ষণ করতে চান, ইয়েস, হাতে ক্লিক করবেন। হাতে ক্লিক করার পরে আপনার এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, ঠিক আছে, আপনার ট্র্যাকিং নাম্বারটা সংরক্ষণ জমা হয়ে গেছে। ওকে, ট্র্যাকিং নাম্বার, তারপর এখানে ক্লিক করবেন। ট্র্যাকিং নাম্বারটা অবশ্যই সেভ করে নেবেন। সেভ করার পরে গিয়ে এই অপশনটা আপনাদের দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়েট ওয়েট ওয়েট, ওকে, এখন দেখা যাবে। হ্যাঁ, এই যে এটা আসছে, দেখছেন, এই এটাতে আসছে। কি কি যে ক্লিক করলাম, এখানে সংরক্ষণে ক্লিক করার পরে আমার ট্র্যাকিং নাম্বারটা আসছে। ট্র্যাকিং নাম্বারটা অবশ্যই আপনারা টাইপ করে নেবেন। দেন গিয়ে আপনারা ওই যে ওইখানে যে লেখাটা ছিল খেয়াল করে নেন, ওই লেখাটাতে ক্লিক করলে সরাসরি আপনাদের এই অপশনটা আসবে। এটাতে আপনারা কি করবেন, এটা আপনারা কি করবেন, এটা আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনারা দেখবেন এটা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, এটা মেবি এতক্ষণ দেখা যায়নি, কারণ হচ্ছে আমার রেকর্ডিং ইয়ে ছিল, এই জন্য দেখা যায়নি। দেখেন আমি ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করার পর আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা কাজ, আপনাদের কাজ হচ্ছে এটাকে আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে এটা সাথে করে নিয়ে ব্যাংকে চলে যাবেন, সোনালী ব্যাংকে গিয়ে যাবেন। যাওয়ার পর আপনার নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে যাবেন। যাওয়ার পর ব্যাংকে কাছে দিবেন, ব্যাংকে আপনাকে এটা টাকাটা গ্রহণ করবে, এখানে সিল দিয়ে দিবে, ব্যাংক কপি ব্যাংক রেখে দিবে, আর গ্রাহক কপি গ্রাহক আপনাকে দিয়ে দিবে। ওকে, এটা হচ্ছে সিস্টেম যে আপনি ব্যাংকের মাধ্যমে কিভাবে দিবেন। আর আমি যদি এখন আপনাদেরকে সরাসরি অনলাইনে দিতে চান অর্থাৎ বিকাশ নগদ দিতে চান, সেটা একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমি ফর্মটা আবার একটু পূরণ করে নিই একটু, আমি এগুলো কেটে দিব, ঠিক আছে? আমি যে কিভাবে পূরণ করছি এটা কেটে দেবো, যেহেতু একবার পূরণ করে নিয়েছি। একটু আগে ভিডিওতে দেখেছি আপনি যদি ব্যাংকে জমা দেন তাহলে আপনাকে কি করতে হবে, আর আপনি যদি ঘরে বসে থেকে টাকাটা জমা দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে অনলাইন ব্যাংকিং সিলেক্ট করতে পারেন, যে কোনো ব্যাংকে আপনি সিলেক্ট করতে পারেন। ব্যাংকে সিলেক্ট করে আপনি তাদের ও নির্দিষ্ট যে প্রসেস রয়েছে সেটা ধাপে ধাপে পূরণ করে আপনি টাকা জমা দিতে পারেন। এবং কি আপনি যদি চান যে সরাসরি না আমি এত এখানে যাবো না, আমি বিকাশে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আপনাদের বিকাশে দিতে পারেন। যেমন সোনালী ব্যাংকের এখান থেকে কিন্তু আপনি বিকাশ দিতে পারবেন। আবার যদি বলেন না আমি এখান থেকে দিব না, আমি সরাসরি মোবাইল ব্যাংকিং থেকে দিব, বিকাশ থেকে দিব, সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করবেন, বিকাশ নগদ রকেট ট্যাপ থেকেও আপনি দিতে পারেন। আপনারা এখান থেকে সে বিকাশটা সিলেক্ট করে দিতে পারেন, অর্থাৎ আপনি যদি বিকাশ থেকে দিতে চান দেন আপনি এখানে মন্তব্য করে আপনি লিখতে পারেন, ওই যে একটু আগে দেখিয়েছিলাম আপনি কি লিখতে পারেন। এরপর সংরক্ষণে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার পরে আপনার বিকাশে সরাসরি অপশনে চলে যাবে, সেখানে আপনি বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশে ওটিপি আসলে ওটিপিটা দিবেন। এরপর হচ্ছে টাকার অ্যামাউন্টটা দেখাবে, এখানে তিরিশ টাকা বাড়তি দেখাবে, অর্থাৎ পাঁচ হাজার সাতশো আশি টাকা দেখাতে পারে। দেখানোর পরে আপনার ওইখানে কোড পিন কোডটা দেওয়ার পর আপনার টাকাটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনাকে অবশ্যই একটা স্লিপ দিবে, এই স্লিপটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? স্লিপটা আপনাকে অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে আপনি এটাকে প্রিন্ট করবেন, প্রিন্ট করে আপনার অন্যান্য পাসপোর্টের তথ্যের সাথে, কাগজপত্রের সাথে এটাও জমা দেবেন। ওকে, এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে। তবে আমি আপনাকে বলবো আপনি এই বিকাশের মাধ্যমে না দিয়ে সরাসরি অনলাইনে গিয়ে এখান থেকে সোনালী ব্যাংকটাকে সিলেক্ট করেন। সোনালী ব্যাংকে সিলেক্ট করে সোনালী ব্যাংক থেকে আপনি বিকাশে দেন, মানে এখানেও বিকাশে দিতে পারবেন, এখানেও বিকাশে দিতে পারবেন। এখানে বিকাশটা সরাসরি বিকাশে দিতে পারেন, আর এখানে সোনালী ব্যাংকে দিলে হবে কি, সোনালী ব্যাংকে বাইপাস করে দেন বিকাশে যাবে, অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে গিয়ে বিকাশে যাবে। তো আমি বলবো আপনি এটা এটার মাধ্যমে দেন। দেন আপনি সংরক্ষণে ক্লিক করেন, সংরক্ষণে ক্লিক করে আপনি সংগ্রহ করতে চান, ইয়েস, ইয়েসে ক্লিক করার পরে সবকিছু ওকে থাকার পরে আপনি এটা এখানে সরাসরি সোনালী ব্যাংকের মধ্যে চলে যাচ্ছে। দেন এখান থেকে সবকিছু ঠিক আছে, আপনার এখানে নাম দেখাবে, আমি যেটা দিয়েছি এখানে এখানে দেখাবে, এখানে দেখাবে। দেখানোর পরে দশ মিনিটের ভিতরে আপনার দিতে হবে এটা। না ওকে, দেন এখান থেকে আমি জাস্ট হ্যাঁ সোনালী ব্যাংকের ই ওয়ালেট আছে, আমি এটাও দিব না, আমরা যাবো মোবাইল ব্যাংকিংয়ে চলে যাবো। ও বললাম না মোবাইল ব্যাংক অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে বিকাশে দেন, এই মোবাইল ব্যাংকের মধ্যে চলে আসবো। আসার পরে এখান থেকে বিকাশ সিলেক্ট করেন। ওকে, দেন বিকাশ সিলেক্ট করে আপনার সবকিছু ওকে থাকলে আপনার এখানে যে আগে ছিল তিরিশ টাকা ফ্রি, এখন এখান থেকে সবকিছু ঠিক থাকলে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পরে আপনি এখান থেকে পরের প্রসেসগুলো ধাপে ধাপে পূরণ করবেন, অর্থাৎ বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশ ওটিপি আসবে, ওটিপিটা দিবেন, এর পিনটা দিবেন, দেন বিকাশ থেকে টাকাটা কেটে নেবে। এর মাধ্যমে দিলে কি হবে, আপনার যে চালান নাম্বারটা পাবেন অথবা চালানটা পাবেন অথবা যে ফর্মটা পাবেন, যে স্লিপটা পাবেন, যেটাই বলি না কেন, এক একজন এক এক নামে চিনে আর কি, এই স্লিপটা কোনো কারণে যদি সমস্যা হয়, ডাউনলোড করতে যদি সমস্যা হয়, ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে আপনি সহজে এটা ডাউনলোড করতে পারবেন। কোথা থেকে ডাউনলোড করতে পারবেন? আপনারা চলে যাবেন পাসপোর্ট সাইট ওয়েবসাইটে, ওয়েবসাইটে গিয়ে পাসপোর্ট ফির অপশনে চলে আসবেন। এখান থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের অথবা এই লিঙ্কটার লিঙ্ক আমিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই লিঙ্কে চলে আসবো। আসার পর এখান থেকে জাস্ট এই চালানটা সিলেক্ট করবো। সিলেক্ট করে এখান থেকে চালান নাম্বার, পেমেন্ট আইডি অথবা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে এখান থেকে আপনারা ক্যাপচাটা ওকে করে সার্চ ক্লিক করলে আপনারা চালান নাম্বারটা পেয়ে যাবেন। দেন এখান থেকে চাইলে আপনারা চালান ফর্মটা পেয়ে যেতে পারেন। ওকে, কিন্তু আপনারা যদি বিকাশ থেকে দিতে চান, সরাসরি প্রথমে যে দেখাচ্ছিলাম যে এখান থেকে যদি বিকাশ থেকে দেন, সেক্ষেত্রে এটা পাওয়ার এখনো আমি কিছু পাইনি, যে কোনো কারণে যদি আপনার এখান থেকে চালান ফর্মটা ডাউনলোড করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে চালান নাম্বারটা পরে আবার কোথা থেকে নেবেন এই বিষয়টা আমি এখনো পাইনি। এই জন্য আমি আপনাদেরকে ওইটা সোনালী ব্যাংক থেকে দেওয়ার জন্য ইয়ে করেছি, বলেছি, এবং কি ওইটা করাটা একটু সেফ আমার কাছে মনে হয়েছে আর কি। বাট আপনারা চাইলে এখান থেকে করে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা আর কি। ওকে, সচরাচর আপনার চালান ফর্ম এটা আটকেবে না, যদি নেট জাতীয় কোনো প্রবলেম না হয় আপনার অবশ্যই চালান ফর্ম ডাউনলোড হয়ে যাবে, আপনার চাইলে ডাউনলোড করতে পারেন। ওকে, আর এই চালান বিষয়ে আমি আগেও একটি ভিডিও মেক করেছি, যেটি ভিডিওটি ছিল ওইটি আমি যদি একটু নিচের দিকে আপনাকে দেখিয়ে দিই, এখান থেকে এই যে যে এই চালান দেওয়ার পদ্ধতি, ওইখানে দেখবেন যে চালান দেওয়ার যে ওয়েবসাইটটা, ওইটার লিঙ্কটা আবার অন্যরকম, ঠিক আছে? তো আবার আমি যাই হোক আমি এটা ওপেন করছি না। ওকে, আপনারা যদি আপনারা যদি পাসপোর্ট করা নিয়ে কোনো প্রবলেমে পড়েন, সরাসরি আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে আসার পর এখান থেকে আপনারা প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে পাসপোর্ট প্রবলেম সলিউশন, এখান থেকে প্লে লিস্টে চেক করে নিতে পারেন, অথবা এর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে থাকবো। এখানে পাসপোর্ট রিলেটেড যত প্রবলেম আছে সকল প্রবলেমের ভিডিও এখানে মেক করা আছে। এই পর্যন্ত আমি যতগুলো প্রবলেম পেয়েছি অথবা আপনারা যারা যারা আমাকে প্রবলেমগুলো জিজ্ঞেস করেছেন সেই উপরে নির্ভর করে ভিডিওগুলো মেক করে নিয়েছি। ওকে, আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এটার ভিতরে ইন করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যদি পাসপোর্ট নিয়ে কারো কোনো কোশ্চেন থাকে আপনারা আমার এই প্লে লিস্টটা ফলো করলে প্লে লিস্টটা দেখলে আপনারা সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন এবং সকল ডাউট আপনারা কেটে যাবেন, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।